তো হ্যালো বন্ধু, আজ ছুটির দিন, তোমাদের আজ আমি চিকেন রান্না করে দেখাবো। তো কেমন হয়েছে তোমরা বলো কিন্তু, ঠিক আছে? চলো, এই দেখো চলে যাচ্ছে এখন কড়াই, সব মশলাপাতি ওটা তুলিনি, ওটা সব রেডি ছিল, কষা ছিল। তারপরে মাংস দিয়ে যে নাড়ানাড়ি করছি, এবার কিছুক্ষণ নাড়তে হবে। তারপরে নেড়ে নেওয়ার পরে ওর যে আইস জল আছে ওটা একটু মারতে হবে। এই দেখো, তারপরে তার জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি, আইস জল মরে যাবে। তারপর মাংসটা একটু আমরা কষে নেব। এই যে কষা চলছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে কষা হয়ে গেল। এবার কষা হওয়ার পরে একটু জল দিয়ে একটু ঝোল ঝোল করে নিলাম। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ, স্পষ্ট দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবে। মাংস রান্না হয়ে গেছে, তো বাটি ভাগও হয়ে গেছে, চলে এসো কে কে খাবে। ধন্যবাদ দেখার জন্য।